হ্যালো বন্ধুগণ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ব্যান্ডেলে যাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ভিডিওটা রয়েছে, কিন্তু আমি শেয়ার করতে পারছি না কিছু ব্যক্তিগত কারণের জন্য, আর এডিট করতে ইচ্ছাও করে না সেই জন্য। তো চলো আজকে শেয়ার করেই দিলাম। তো এই যে ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেছি আমরা, শ্যাওলাপুরি থেকে আমরা ব্যান্ডেলে আর কি ট্রেন ধরেছি ব্যান্ডেল জংশনে। তো ডাইরেক্ট ওখান থেকেই আমরা পৌঁছে গেছি। প্রায় অন্তত পঁয়তাল্লিশ মিনিট মতো আমাদের ওখান থেকে লেগেছে যাতায়াত। তো ঠিক এই স্টেশন থেকে বেরিয়েই একটুখানি এগিয়ে গেলেই অটো টোটো সবই পাওয়া যায়, পরপর পরপর সব জায়গাগুলো ঘোরার জন্য। তো প্রথমে আমরা গেছিলাম ব্যান্ডেল চার্চে, যেহেতু এখান থেকে ব্যান্ডেল চার্চেরই অটো পাওয়া যাচ্ছিলো, তাই জন্য আমরা এই অটোটা করে শুধুমাত্র ব্যান্ডেলেই গিয়েছিলাম। তারপরে আমরা বাকি একটা অন্য অন্য অটো টোটো ঠিক করে এক একটা স্পট ঘুরেছি। তো এটা করে আমাদের অনেক লস হয়ে গেছে। তো আমি বলবো তোমরা যারা যাচ্ছ তারা একটা অটোই টানা নেবে, যেটাতে বলে দেবে, বুক করে নেবে যে তোমরা কোন কোন স্পট যেতে চাও। তো আমরা যেহেতু নতুন গেছি জানি না, সেই জন্য আমরা ওইভাবেই গেছি। আর যাই হোক, এই যে ব্যান্ডেলের সামনে পৌঁছে গেছি, চার্চের সামনেই। তো চার্চে সেরকমভাবে ঘুরতে পারিনি, ঢুকতে পারিনি, কেন কি অর্ধেক সব বন্ধই ছিল। নতুন নিয়ম, যেহেতু পঁচিশে ডিসেম্বরের মধ্যে আর পয়লা জানুয়ারির মধ্যে প্রচুর ভিড় হয়, সেই জন্য অর্ধেক মানে সব কিছু টোটালি বন্ধই ছিল। তো আমরা যেটুকু মানে দেখেছি সেটাও আবার মোবাইল ছাড়া, মানে ভেতরে মোবাইল অ্যালাউ না, ফটোও তুলতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না। আর গেটের সামনে দেখো এই যে জিনিসগুলো বাচ্চাদের বসে আছে, নানা রকমের খেলনা, আর মাথার মধ্যে ওই ব্যান্ড পরে না ওই রকম আর কি রয়েছে, ভালো লাগে বেশ ফুলগুলো। আর এদিকে ক্যান্ডি বিক্রি হচ্ছে, মানে যেটাকে আমরা বলি হচ্ছে বুড়িমার তুলো, তো সেটা বিক্রি হচ্ছে। আর এই যে প্রবেশ কোনো মূল্য নেই, এখানে লেখাই রয়েছে ব্যান্ডেলে ঢোকার। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর গেছে, সেহেতু এই যে এই ডেকোরেশনটা সামনে করা রয়েছে। আর এই সামনের তোমার চার্চের সামনেটা একদম এইরকম দেখতে। তো মাঝে মাঝে আমার ক্যামেরাটা ঘুরে যাচ্ছে, কিছু মনে করো না। তো আস্তে আস্তে আমরা ভিতরের পজিশানে ঢুকছি। তো সামনে এরকম একটা ইয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ মূর্তি রাখা রয়েছে। আর তারপরে আস্তে আস্তে আমরা যাচ্ছি, নানা রকমের ঐতিহ্য সব ছবিগুলো আর কি তুলে ধরা রয়েছে এখানে যীশু খ্রিস্টকে ঘিরেই। তো তোমরাও দেখো, যারা এখনও যাওনি তারা যেতে পারো, তবে যখন সব কিছু খোলা থাকবে সেই টাইমে যাওয়াটাই বেটার, কারণ আমরা মাঠেও ঢুকতে পারিনি, জাস্ট ওপর ওপর একটু দেখে আর কি বেরিয়ে এসেছি।
ভালো মতো আর কি এনজয় করতে পারিনি, যেটা হচ্ছে সত্যি কথা। তো দেখো এই যে এই রকম অনেক রয়েছে ভিতরে বসানো মাঠের মধ্যে ছোট ছোট, আর কোনো জায়গায় বসতে দিচ্ছে না, খালি বলছে যে এখানে খাওয়া অ্যালাউ না, এখানে বসা অ্যালাউ না, এখানে ফোন অ্যালাউ না। প্রচণ্ড বিরক্ত লেগেছে আমার। তো যাই হোক, চোখে দেখেছি, এটাই হচ্ছে অনেক। জীবনে প্রথমবার গেছি, ভালোই লেগেছে আমার, যেহেতু প্রথমবার গেছি। আর ফটো এর পর থেকে আর অ্যালাউ না, এইটুকুনিই অ্যালাউ। তারপর থেকে আর ফটো সেরকমভাবে আমি তুলতে পারিনি, ভিডিও সেভাবে শ্যুট করতে পারিনি। তো চলো এই যে যাচ্ছি, এর পরেই ঠিক কিছুক্ষণ পরেই সবাই এক্ষুনি চেল্লাবে যে ফোন অ্যালাউ না, ফোন অ্যালাউ না, ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। তো এই যে চার্চের সামনেটা হচ্ছে এইরকম, এই যে মূল প্রবেশ পথ হচ্ছে এইখান থেকে, ঠিক আছে? ওটা হচ্ছে গেটের সামনেটার প্রবেশ পথ হচ্ছে এখান থেকে। তো এইখান থেকেই আমরা আমি মনে হয় ক্যামেরা বন্ধ করে দিতে বলেছিল, তো যেহেতু অনেক পুরনো ভিডিও মনে নেই আমার। তো তোমরা দেখো, যতটা আমি দেখাতে পারছি ততটা তোমরা দেখো। দেখো এরকম অনেক যীশু খ্রিস্টকে নিয়ে প্রচুর প্রচুর জিনিস লেখাও রয়েছে, সব আমরা আস্তে আস্তে করে পড়ছিলামও, আর কিছুটা পেরেছি যতটা বাংলায় লেখা ছিল যেগুলো আর কি, গির্জার ইতিহাস যেরকম লেখা রয়েছে, এরকম আরও অনেক জায়গায় লেখা ছিল, সেগুলোই আর কি পড়েছি। আর এই যে বাইরেটা হচ্ছে এরকম, মানে গির্জার মূল আর কি যে সিঁড়িটা রয়েছে তার বাইরেটা হচ্ছে এরকম। তো এ উপরে আমরা গিয়ে ঘন্টা দেখেছিলাম, সব থেকে বড় ঘন্টা, আর ভীষণ ভালো লেগেছিলো যখন টাং টাং করে আওয়াজ হচ্ছিলো, আর ওপরে সবাই আর কি প্রে করছিল, মোমবাতি জ্বালাচ্ছিলো। তো এখান থেকে একদমই মোবাইল অ্যালাউ ছিল না। একটা মনে হয় আমি ফটো কোনো রকমে তুলেছি, সেটাও ঝাড় খেয়ে। যাই হোক, এরপর থেকে মোবাইল টোটালি বন্ধ, ঠিক আছে? আবার বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, এই যে এইবার আমি একটুখানি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা জাস্ট অন করেছিলাম যে ভিতরটা কেমন লাগছে দূর থেকে, সিঁড়ির ওপরে উঠে সবাই আস্তে আস্তে করে দেখো সিঁড়িতে উঠছে, আমরাও উঠে গেছি। আর এই যে সেই ঘন্টা, আর ওই যে সেই ঘড়ি, বারোটা বাজলেই বারোবার আওয়াজ হয়, হেভি ভালো লাগে। আর ঘন্টাটা কি সুন্দর লাগছে, ভালো লাগছে বেশ দেখতে। তো এইটুকুনি আর কি ক্যাপচার করতে পেরেছি, বেশি কিছু ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, এরপরে তো বেরিয়ে যাব আমরা।
আজকের পার্টে আমি এতটুকুই রাখলাম। ব্যান্ডেলের ভিতরে যেটুকু আমি দেখেছি, দেখতে পেরেছি সে বা ভিডিও করতে পেরেছি, সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে ব্যান্ডেল চার্চ ছাড়াও আরও যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে পার্ট টুতে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। সবার কেমন লাগলো অবশ্যই এই ভিডিওটা ভালো বলো, হ্যাঁ।